নমস্কার সকলকে, আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজকে একটু রামপুরহাটে এলাম বাজার করতে, একটু মলে যাব। অনেকেই বলছিল নলহাটির বাজারের থেকে নাকি রামপুরহাটের বাজারটা অনেকটা ভালো, তাই ভাবলাম যাই তাহলে বাজারটা একবার ঘুরে আসি। সেরকম সস্তা পাওয়া যায় বা কোয়ালিটিটাও যদি ভালো হয় তুলনামূলকভাবে, তাহলে পুজোর সময় কেনাকাটা করতে আসা হবে। ঝিনুক এই কুর্তিটা দেখছিল, আমার তো বেশ ভালোই লাগছিল, কিন্তু ওর আর পছন্দ হলো না। মাঝে মাঝে বলছে নেবো, মাঝে মাঝে বলছে নেবো না। তাই আমি বললাম যে তোর যদি পছন্দ না হয় তাহলে নিস না। এখন আমরা এলাম স্টাইল বাজার। তো তার আগে এখানে ব্যাগগুলো জমা দিয়ে রাখতে হয়, ব্যাগ নিয়ে ভেতরে যাওয়া তো নিষেধ। তো পার্সটা আমরা বের করে নিলাম আর পার্সের মধ্যে ফোনটা নিলাম। দেখি যদি এখানে কুর্তিগুলো পছন্দ হয়ে যায় তাহলে ভালো। ইস, ভেতরটা কি সুন্দর ঠান্ডা। কিছু কিনি বা না কিনি, খুব ইচ্ছা করছে একটু বেশিক্ষণ থেকে যাই। ফ্রকগুলো দেখুন কি সুন্দর টাঙানো রয়েছে, দেখতে ভালো লাগছে। তো আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলে তোমরা বলেছো তোমাদের পাশে থাকতে, অবশ্যই তোমাদের পাশে আছি। তোমাদের ভ্লগগুলোও দেখলাম তোমাদের চ্যানেলে গিয়ে, তো বেশ ভালো লাগলো। আর রিয়ার তোমার ইন্ট্রোগুলো যদি আর একটু ছোট করো তাহলে আমার মনে হয় আরও বেটার হবে। আমি যেমন ওয়ান পয়েন্ট এইট করে নিই, কারণ একটু ছোট হলে না সে জিনিসটাকে জানার আগ্রহটা আরও থেকে যায়, এটা আমার মনে হয়। বাকিটা তোমার ইচ্ছে। এবার চলুন আপনাদের জুয়েলারিগুলো দেখাই। কি সুন্দর সব সাজিয়ে রাখা আছে বলুন তো, দেখতে এত ভালো লাগছে, কিন্তু কিনতে গেলে আর পছন্দ হয় না জানেন। এর কালারটা দারুণ লাগছে, কিন্তু কাজটা হ্যান্ড প্রিন্ট। স্ত্রী বারবার এটা হাত দিয়ে দেখছিল, ওর খুব পছন্দ হয়েছে, বলছে মা আমাকে একটা কিনে দাও। আমারও অসাধারণ লাগছিল দেখতে জানেন, কিন্তু ওর হাত থেকে পড়ে যাবে তাই আর নিলাম না। এই ফ্রকটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু তিনশো টাকা দাম, অথচ জানেন সুতির নয়। প্রথমে ভাবলাম ফ্রকগুলো সুতিরই হবে, তারপর হাতে নিয়ে দেখছি একটাও সুতির নয়। স্ত্রী এগুলো পরতেও পারবে না, এমনিতে মেয়েটা খুব ঘামে, তার উপর যদি এইসব জামা কাপড়গুলো পরে তাহলে ওই ঘায়ের মতো ছোট ছোট হয় রোমকূপে। এই ফ্রকটা যদিও পছন্দ হলো, এর দামটা দেখুন। স্ত্রীর জন্য একটা ব্যাগও দেখছিলাম, কিন্তু সব বড়দের, বাচ্চাদের একটাও নেই। মলগুলো এইভাবে সাজানো থাকে, দেখতে কি ভালো লাগে। ঝিনুকটা ডাকছে, চলুন ওদিকটাই যাই। ও একটা বেড কভার নেবে, তাই পছন্দ করে দিতে হবে। স্ত্রী কেমন খেলনার দিকে এক দৃষ্টে তাকিয়ে দেখছে দেখুন। তা আমাদের কেনাকাটা সব কমপ্লিট, এখন যাচ্ছি ওর কোয়ার্টারের দিকে। আমরা ঢুকলাম রামপুরহাট মেডিকেল কলেজে। এই হলো মেডিকেল কলেজ, আর সামনেই হচ্ছে ওর কোয়ার্টার। তোর বাড়ি হলো বাঁকুড়া আর ওর পোস্টিং হয়েছে বীরভূমে এই হসপিটালে। চলুন এবার ওর সাথে পরিচয়টা আমার কিভাবে হলো আপনাদের জানাই। দুর্গাপুজোর সময় ফেসবুকে মা দুর্গার মূর্তি ছবি দেখে আমি একটা প্রতিবাদী লেখা লিখেছিলাম, যে লেখাটা অনেক শেয়ার হয়েছিল। তো ওই শেয়ারের মাধ্যমে ও আমার প্রোফাইলে এসে আমাকে রিকোয়েস্ট পাঠায়, আর তারপর থেকেই টুকটাক কমেন্ট করতো, আমার পোস্টে লাইক করতো, সেখান থেকেই মেসেঞ্জারে কথা হতো, আর সেখান থেকেই বন্ধুত্ব, তারপর বোন, তারপর আত্মার আত্মীয় হয়ে উঠলো আস্তে আস্তে। তো সবাই বলে যে ফেসবুক মানেই খারাপ, কিন্তু ফেসবুক মানে খারাপ নয়, আমাদের মন মানসিকতা খারাপ বলেই আমরা কিন্তু ফেসবুকটাকে খারাপভাবে ইউজ করি। পুরোটাই কিন্তু ডিপেন্ড করে আমাদের উপর, আমরা কেমনভাবে নেব, আমরা কিভাবে তাকে চালাবো। আমরা যদি খারাপভাবে নিই তাহলে খারাপ ফল পাবো, আর যদি ভালো কাজে ইউজ করি তাহলে ভালো রেজাল্ট পাবো। সেটা আমাদের উপরই ডিপেন্ড করে। যাই হোক, ও আমার জন্য দাঁড়িয়ে আছে। লিফটে উঠতে আমি প্রচণ্ড ভয় পাই। ওকে বললাম সিঁড়ি দিয়ে উঠবো, কিন্তু লিফটেই ও আমাকে নিয়ে যাবে। কেন জানি না, ভয়টা আমার লাগে। ভয়ের কোনো কারণই নেই, অযথাই আমি ভয় করি, কিন্তু আমার ভয় লাগে। তো ও আমাকে ধরে ধরে নিয়ে যাবে আর কি এখন। তো কীভাবে জোর করছে ঢোকার জন্য। তো ওদের অভ্যেস হয়ে গেছে, কিন্তু আমার অভ্যেস নেই। দেখুন আমাকে ঢুকিয়ে ফেললো, তবে ও শান্তি। তো আমাকে এখন ধরে নিয়ে যাবে। এই গেট লক হয়ে গেল। আসলে এর জানালা টানালা কিছু নেই, চারিদিকটা কেমন বন্দি বন্দি লাগে বলুন তো, সেজন্য আমার ভয় করে। তো আমরা চলে এসেছি তিন নম্বর ফ্লোর, আর লিফট থেকে বেরিয়ে বেরিয়ে বাঁ দিকে ওদের রুম। এই হলো ওদের রুমের নাম্বার তিনশো ছয়। ওদের চাবিটা থাকে এই লাল ভাঙা বক্সের মধ্যে। যে যখন ডিউটি করে আসে সে তখন ওই বক্স থেকে চাবি নিয়ে দরজা খোলে। অনেক দিনের অপেক্ষার অবসান ঘটলো আজ। ঝিনুক প্রায়ই বলতো ওর কোয়ার্টারে আসতে, কিন্তু এমনি এমনি তো আর আসা হয়ে ওঠে না। তাই ওকে বললাম যে যদি কখনো রামপুরহাটে যায় বাজার করতে, তাহলে তোর কোয়ার্টারে গিয়ে ঢু মেরে আসবো একবার। স্ত্রীর বাবারও একবার দেখার ইচ্ছে ছিল, কিন্তু ওটা তো মেয়েদের হোস্টেল, ছেলেদের ঢুকতে দেয় না। ওই সামনেটা ওদের রান্নাঘর, আর টেবিলের ওপরে ওদের ওভেনটা রাখা আছে। গ্যাসটা পাশেই আছে, কিন্তু গ্যাসে রান্নাবান্না খুব কম হয়, ওরা ইন্ডাকশানেই করে নেয়। ওরা থাকে চারজন, তার মধ্যে একজনের ইন্ডাকশানটা। সামনেটা রুম, আর দুটো বাথরুম আছে, আর একটা ব্যালকনি। ওর খুব গাছ লাগানোর শখ, ব্যালকনিতে গাছও লাগিয়েছে দু একটা। প্রায় ছবি পাঠাতো সেই গাছগুলোর। তারপর বলে আরও মাটি লাগবে, বাবা আবার ওর জন্য এক বস্তা মাটি তুলে নিয়ে আসে। বেডগুলো কি সুন্দর ঢাকা দিয়ে রেখেছে দেখুন। আসলে ওরা নেই তো, ছুটি পেয়েছে তাই বাইরে গেছে। এই জানালাটা ওরা কোনোদিনও খুলতে পায় না জানেন। ঝিনুক বলছিল সামনে ডক্টরদের কোয়ার্টার তো তাই। তবে ওদের কোয়ার্টারটা আমার খুব পছন্দ, একেবারে ঝাঁ চকচকে। ওদের জন্য আলমারিও রাখা হয়েছে, কি সুন্দর ব্যবস্থা। এইটা হলো ব্যালকনি, আর এর ঠিক সামনেটা ওই যে ওই বিল্ডিংটা, ওটা হলো ডক্টরসদের কোয়ার্টার। পাশে আরও বিল্ডিং বানানোরও কাজ চলছে। তো ওর জন্য খাবার ঢাকা দিয়ে রাখাই আছে। চললাম তাহলে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনের মধ্যে এক রাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।